এই যে আমার পুকি, আজকে আমার পুকিকে নিয়ে বাইক ডেটে বের হইলাম।
কি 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 আরেকবার বলুন কি?
এই যে আমার পুকি, আজকে আমার পুকিকে নিয়ে বাইক ডেটে বের হইলাম। আর পুকি পছন্দ করলো যে এই ফ্লাইওভারে আমাকে আজকে রাইড করে ঘুরাবা। তো পুকিকে সাথে নিয়ে আজকে চলে আসলাম এই ফ্লাইওভার দেখাইতে। তো পুকি নিজেই আসলে আজকে ড্রাইভ করতেছে। পুকি আবার ড্রাইভ করতে খুব পছন্দ করে, কারণ কারো পিছনে বসতে সে খুব কমফোর্টেবল ফিল করে না। এই জন্য বললো যে না, আমি আজকে বাইক চালাবো, তুমি পিছন থেকে ভিডিও করো আমার। তো ওর একটা ক্যাপচার নিলাম। ও খুব সুন্দর ড্রাইভ করতেছে। আর এত সুন্দর সুন্দর ফ্লাইওভার দেখতে দেখতে আমরা যাচ্ছি, আর সেই সাথে আমাদের বাইক ডেটটাও হয়ে যাচ্ছে। আমরা যাব আসলে আজকে কদমতলি, যেখানে বাইকের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, সেই এলাকাটা একটু ঘুরতে যাব। আর তারপরে যাব আসলে আমরা সিআরবি সাত রাস্তার মাথা। এই যে এটা হচ্ছে অ্যাম্পল টাওয়ার, আর এটা কিন্তু আসলে আগ্রাবাদ এলাকা। আর এই আগ্রাবাদ কিন্তু উপর থেকে বেশ চমৎকার লাগে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার। আর ওই সামনে দেখতেছেন র্যানকন টাওয়ার, যে ড্যাফোডিল ইউনিভার্সিটি। এই উপর থেকে আসলে প্রত্যেকটা বিল্ডিং এত সুন্দর লাগে, বেশ চমৎকার লাগে। আর পুকি ড্রাইভ করতেছে আর আমি তার পিছনে বসে বসে ফিল নিচ্ছি। ভাই এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে। পুকি তোমাকে thank you পুকি, তুমি না থাকলে এই ড্রাইভটা, এই রাইডটা বৃথা হয়ে যেত। তোমাকে আবারও thank you. আর এই যে দেখতেছেন এই যে আরেকটা বিল্ডিং, ইস্ট কোস্ট হাউস। আসলে এত বড় বড় বিল্ডিংগুলো ফ্লাইওভারের উপর থেকে বেশ চমৎকার লাগতেছে। আর এনজয় করতে হলে আসলে এই ফ্লাইওভারের কোনো বিকল্প নাই, চট্টগ্রাম শহরটা যদি এনজয় করেন, কারণ নিচে ফ্লাইওভার নিচে এত যানজট, এত গাপচাপ, ভালোই লাগে না। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন আপনার পুকিকে নিয়ে এই বাইক ডেটে ফ্লাইওভারে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।